আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব ফাইনাল এক্সিটটা নিয়ে। ফাইনাল এক্সিটটা আসলে কি? আমরা যখন Saudi Arabia আসি তখন একটা ভিসা ইস্যু করে তারপরে আমরা Saudi Arabia আসি, ভিসা নিয়েই Saudi Arabia আসি। তেমনইভাবে ফাইনাল এক্সিটটাই হচ্ছে আপনারা যখন আমরা Saudi Arabia থেকে যাওয়ার একটা অনুমতি নিব বৈধভাবে, সেটাই হচ্ছে আপনার ফাইনাল এক্সিট। সেটাই হচ্ছে ফাইনাল এক্সিটটাও একটা এক ধরনের ভিসা। যেমন আমরা আসতে আমাদের ভিসা লাগে, যাওয়ার জন্য তো একটা ভিসা লাগে, সেই ভিসাটাই হচ্ছে ফাইনাল এক্সিট। তো ফাইনাল এক্সিট যদি আপনাকে আপনার কোম্পানি অথবা কফিলের দেয় তখন কি করবেন? যদি আপনি যেতে চান, আপনি ওই কফিলকে বলেছেন যে আমাকে ফাইনাল এক্সিট দে, তাহলে কফিল আপনাকে ফাইনাল এক্সিট দিলে তখন তো আপনি যাবেনই, এর তো অন্য কোনো পরামর্শ নাই। সমস্যা হচ্ছে অনেকে আছে আমরা কফিল এখন আপনাকে না জানিয়ে কফিলের মন চাইছে আপনাকে রাখবে না, আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দিল, তখন কি করবেন? শুরুতে কথা থাকবে, পরামর্শ থাকবে, আপনি কফিলের সাথে সমঝোতা করুন, কপিলকে বুঝান যে আমি আপাতত যাইতে চাইতেছি না, তুই যদি আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিস আমি কি করব? ফাইনাল এক্সিট দিলে তো আপনি অন্য জায়গায় কফালা হইতে পারবেন না, অন্য কারো আন্ডারে কাজও করতে পারবেন না। তাই তার সাথে সমঝোতা করুন, দেখুন তাকে বোঝানো যায় কিনা। যদি বোঝানো যায় তাহলে আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকে দুই মাস, দুই মাসের মধ্যে সে আপনার যে কোনো সময় আবার ফাইনাল এক্সিটটা তুলে ফেলতে পারবে, কোনো জরিমানা লাগবে না, কিছু লাগবে না। কপিল চাইলেই সেটা পারবে। কপিল ছাড়া অন্য কোনো ওয়াসিতার মাধ্যমে এটা সাধারণত হয় না, আমার জানা মতে হয় না। যদি কেউ আপনাকে বলে করে দিবে তাহলে আপনি ধরে নিতে পারেন সে প্রতারক। এরপর আসি, যদি কফিলের সাথে আপনি সমঝোতা করতে না পারেন তাহলে কি করবেন? তাহলে আপনাকে এই যে দুই মাস মেয়াদ থাকে, দুই মাসের মধ্যে আপনাকে দেশে চলে যেতে হবে। দেশে গেলেই আপনি পুনরায় আবার Saudi Arabia আসতে পারবেন যে কোনো সময়। এখন আমরা বাংলাদেশিরা আসি, অনেক টাকা ঋণ দেনা পেনা করে আসি, তিন চার লক্ষ টাকা। এরপর আমি আবার দেশে যাব, তখনই কিন্তু আবার সেম আবার তিন চার লক্ষ টাকা আবার ঋণ। তো আমরা সাধারণত যেতে চাই না, আমরা কি করি, এক্সপায়ার করে ফেলি ফাইনাল এক্সিটটা। এক দুই বছর অনেকের বা আরও বেশি সময় ধরে আমরা এক্সপায়ার হয়ে পড়ে থাকি। এক্সপায়ার করার পরে যদি আপনি কোনোভাবে ফাইনাল এক্সিটে কাটাতে চান তাহলে তো অবশ্যই অনেক ব্যয়বহুল একটা খরচ, যেহেতু আপনি এক্সপায়ার করে ফেলছেন সেই জন্য আপনাকে এক হাজার রিয়াল জরিমানা দিতে হবে। এক্সপায়ার করার কারণে আপনি Saudi Arabia এর আইনে একজন মোখালেফ ব্যক্তি হয়ে যাবেন। মোখালেফ ব্যক্তি যদি পুলিশ ধরে তাহলে অনেক ঝামেলা, বা অনেক সময় জরিমানা দেখার কারণে পুলিশ ভালো করে চেক না করে আপনাকে ছেড়ে দিতে পারে। কিন্তু পুলিশ যদি আপনাকে ধরে তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়তে পারেন। অনেক সময় আছে আপনাকে সফর জেলে নিয়ে হয়তো দেশে পাঠিয়ে দিতে পারে, অনেক সময় ছেড়ে দিতে পারে আপনাকে আপনার জরিমানা দেখে, যে বলবে যে জরিমানা দিয়ে তারপরে দেশে যেতে হবে। আর এর মাঝে যদি আপনি ফাইনাল এক্সিট কাটাতে চান তাহলে কিন্তু আপনার অনেক বেশি খরচ হবে, সেটা তো বললামই। ফাইনাল এক্সিট কাটাতে আপনার এক হাজার রিয়াল জরিমানা, তারপর আপনি যদি দুই এক বছর এক্সপায়ার করে ফেলেন তখন আরও জরিমানা আছে। আপনার প্রত্যেকটা বছরের আকামার ফিগুলো দিয়েই আপনাকে ফাইনাল এক্সিট কাটাতে হবে, আবার মুক্তবের একটা খরচ আছে। এত কিছু না করে আপনি একবারে দেশে চলে যেতে পারেন মেয়াদ থাকতে থাকতেই, যদি আপনি আবার Saudi Arabia আসার নিয়ত থাকে। আর যদি Saudi Arabia আসার নিয়ত না থাকে তাহলে তো কিছু করার নাই, আপনি কয়েক বছর যা কয়েকদিন পারেন করে যেতে পারেন। যদি আপনার কাজ থাকে যেখানে আপনাকে চেক করবে না বা ধরা পড়বেন না সেরকম জায়গা হলে আপনি আপনার কাজ চালিয়ে যেতে পারেন। তো পরামর্শ থাকবে আপনি Saudi Arabia যতদিন আছেন Saudi Arabia র নিয়মকানুনকে শ্রদ্ধা করুন, যে নিয়ম আছে তাদের নিয়মকে শ্রদ্ধা করুন, আপনি প্রবাস জীবন অনেক সুন্দর কাটাতে পারবেন। এখন ধরুন আপনি আপনার ফাইনাল এক্সিট দিল, আপনি আপনার কফিলকে সমঝোতা আনতে পারলেন না, কফিলকে বুঝাতে পারলেন না, কফিল কফিলের মতো করে দিয়ে দিল ফাইনাল এক্সিট। এখন আপনি কি করবেন? যদি আপনি বলেন যে না আমি আমার ফাইনাল এক্সিটটা কাটাতে চাই, কফিল না মানলে নাই, এক্ষেত্রে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি মামলা দিয়ে চ্যালেঞ্জ করবেন কফিলকে। এটা অবশ্য অনেক ঝামেলার, আমরা বাংলাদেশিরা খুব সাধারণত এটা করতে পারি না, যেহেতু আমরা আরবি একটু কম বুঝাইতে পারি তাদেরকে। আপনি যদি মামলা করেন তাহলে যদি আপনার কন্ট্রাক্ট থাকে কফিলের সাথে, যদি আপনি এই কফিলের আন্ডারে আসেন, আপনার দুই বছর এক্সপায়ার হয়নি এখনও, কন্ট্রাক্ট সাধারণত দুই বছর থাকে, এক্সপায়ার না হওয়ার আগেই যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয় তাহলে কিন্তু আপনি মামলা করতে পারেন, আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা বেশি। আর যদি দুই দুই বছর হয়ে যায় বা শেষের পথে বা দুই বছর হয়ে গেল, তখন যদি ফাইনাল এক্সিটটা দেয় তখন কিন্তু আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা কম। তারা বলবে যে কফিলের আন্ডারে তো দুই বছর কন্ট্রাক্ট ছিল, দুই বছর শেষ, এখন সে তার মন মতো ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, এখন তো আমার কিছু করার নাই। আবার অনেক ক্ষেত্রে আছে আমরা তার বিষয় আসি না, কিন্তু তার কাছে এখানে আসার পর কফালা হই। ওই ক্ষেত্রেও সেম কাহিনী, আপনি যেহেতু তার আন্ডারে আছেন, তার তারই কর্মী, তার কাছে আপনার এক্সপায়ার মানে এখন আর সে যদি আপনাকে না রাখতে না চায় আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার পক্ষে রায় না আসারই সম্ভাবনা বেশি। সেই যদি আপনার পরিস্থিতি এমন হয় তাহলে আপনি মামলার দিকে যাবেন। মামলার দিকে আপনি যাবেন তখনই যখন আপনি কন্ট্রাক্টের দুই বছর পূর্ণ হয়নি আপনার, কিন্তু সে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছে, তখন আপনি যদি যান তখন সম্ভাবনা থাকে আপনার পক্ষে রায় আসার। এখন বেশি আরেকটা আছে, রোকসা আমেল খুরুজ নেহাই বা মিলগি একটা বিষয় আছে, সেটা যদি দেয় তাহলে কিন্তু আপনার কাটানোর কোনো পদ্ধতি নেই, সেটা কপিল চাইলেও কাটানোর পদ্ধতি নেই। সেটা কি? মিলগিটা হচ্ছে যখন ভিসা ইস্যু করে তখন একটা কন্ট্রাক্ট করে দুই বছর, এক বছর বা তিন বছরের, যে আমার মেয়াদ শেষ, আমার কন্ট্রাক্ট শেষ, সাথে সাথে অটোমেটিক ফাইনাল ফাইনাল এক্সিট লেগে যাবে, সেটা মিলগি ফাইনাল এক্সিট লেগে যায়। তখন কিন্তু কফিলও চাইলে সেটাকে আর রিনিউ করতে পারে না বা ফাইনাল এক্সিট কাটাতে পারে না, তখন কিন্তু আপনাকে চলে যেতেই হবে, কোনোভাবে বৈধ হওয়ার সুযোগ নেই। এই ছিল আমার আজকের টপিক ফাইনাল এক্সিট নিয়ে। আরও অনেক ফাইনাল এক্সিট অনেকটা জটিল একটা বিষয়, এই বিষয়ে যদি আপনাদের আর প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও আকারে হোক বা আপনার কমেন্টে রিপ্লাই আকারে হোক সে বিষয়ে জানিয়ে দেব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।